তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো অন স্ক্রিনে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে দুর্গাপুরের ক্ষেত্রে চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, আসানসোলের ক্ষেত্রে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, পুরুলিয়ার ক্ষেত্রে তেপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় হতে পারে। সাথে সাথে বাঁকুড়া দিকগুলোর ক্ষেত্রেও চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, ক্ষেত্রা দিকগুলোর ক্ষেত্রেও গতিবেগ রয়েছে বেশ ভালোই। চাকুলিয়া, ঝাড়গ্রামের সাইডগুলোর ক্ষেত্রেও চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এবং তার থেকেও বেশি যে বড় ভয়ঙ্কর ব্যাপারটা রয়েছে যে উত্তরবঙ্গের ক্ষেত্রে গঙ্গারামপুরের সাইডগুলোর ক্ষেত্রে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে মারাত্মক ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথাও না কোথাও কালবৈশাখী ঝড়ের একটা উৎপত্তি লক্ষ্য করা যাচ্ছে। যদিও বা এই মুহূর্তে এখনো পর্যন্ত বৈশাখ মাস আসেনি, কিন্তু তবুও এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু অনেক বেশি ঝড় এবং বৃষ্টিপাতও লক্ষ্য করা যাবে। কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেই ব্যাপারটা নিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে কিছুক্ষণের মধ্যেই বলবো। তবে তার আগে আমি আপনাদেরকে একখানা আপডেট দিতে চাই যে আমাদের এই চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা গরমকাল এবং বর্ষাকাল আসার আগে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনি প্রতিনিয়ত প্রত্যেকটা আপডেট, আবহাওয়ার প্রত্যেকটা আপডেট কিন্তু আপনি সবার আগে আমাদের এই চ্যানেলের তরফ থেকে পেয়ে যাবেন। এবছরে কিন্তু আমরা সবার আগে আপডেট দিতে চলেছি যে বৃষ্টিপাত কখন হবে, কোথায় হবে, কোন কোন এলাকায় হবে, সেই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে এবং শিলিগুড়ির সাইডগুলোর ক্ষেত্রেও কিন্তু আটষট্টি থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ থাকবে। তার সাথে সাথে কোচবিহারের ক্ষেত্রে ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। তো বেশ ভালোই কিন্তু ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। রংপুরের সাইডগুলোর ক্ষেত্রে আমরা তেপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। কালায়ের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো গতিবেগ রয়েছে। সিলেটের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে একচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ রয়েছে। তো ব্যাপক আকারে কিন্তু ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ব্যাপক আকারে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকবে। বৃষ্টিপাত কোন কোন এলাকায় হবে এই ব্যাপারটা নিয়ে কিন্তু আপনাদের অনেকেরই মনে কিন্তু প্রশ্ন থাকবে। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোড এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসলে আপনি দেখতে পাবেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড় পুরুলিয়া, বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে হলেও, আসানসোলের ক্ষেত্রে হলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই। তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় রয়েছে? বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেশ ভালো মতন বৃষ্টিপাতের সম্ভাবনা সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে রয়েছে, যেখানে ছারখাই, সিলেট, ছটাকবাজার, জৈন্তাপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের এই প্রান্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের আর কোনো প্রান্তে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যেখানে দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু আঠেরো মিলিমিটার থেকে কুড়ি মিলিমিটারের কাছাকাছি, পঁচিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ছত্রিশ থেকে সাঁইত্রিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বেশ ভালো মতনই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের দার্জিলিংয়ের ক্ষেত্রেও হতে চলেছে। তো আপনারা বুঝতে পারছেন যে ব্যাপক আকারে কিন্তু বৃষ্টিপাত এবং ঝড়েরও সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকবে। তো অবশ্যই আপনারা যারা যারা উত্তরবঙ্গবাসীরা রয়েছে অবশ্যই কিন্তু আপনারা এই দিকটা ভালো করে নজর রাখবেন। তবে বর্তমানে কিন্তু বন্ধুরা একটা ভালো বিষয় এটা যে সকালবেলার দিকটা কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা বেশ ভালোই অনুভূতি হচ্ছে। তবে বেলা বাড়ার সাথে সাথে এখানে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। যদি আমি আপনাদেরকে কালকের দিনকে সকালবেলা ভোরবেলার কথা বলি তো তাহলে দেখতে পাবেন যে তাপমাত্রাটা একটুখানি বেড়েছে। সকালবেলার দিকে তাপমাত্রাটা মোটামুটিভাবে দেখতে পাচ্ছেন যে ভোরবেলার দিকটায় প্রায় উনিশ থেকে কুড়ি ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। বাঁকুড়ার ক্ষেত্রে আঠেরো ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রে সতেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। আরামবাগের ক্ষেত্রেও কিন্তু একুশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। কলকাতার ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে বাইশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা এখানটায় রয়েছে। যশোরের ক্ষেত্রে আঠেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এখানে মনমোহন সিংয়ের ক্ষেত্রেও কিন্তু আঠেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। কালাইয়ের ক্ষেত্রে পনেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। রংপুরের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে ষোলো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। সিলেটের ক্ষেত্রে সতেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো ওভারঅল আপনি বুঝতে পারছেন যে বেশ ভালো মতনই কিন্তু সকালবেলার দিকে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দিয়েছে, অর্থাৎ ভোরবেলার দিকে যে তাপমাত্রা সেটা কিন্তু অনেকটা বেশি বেড়ে গিয়েছে। তবে আমরা চলে আসলাম এখানটায় একদম ঠিক দুপুরবেলা দুটোর সময়। তো দেখুন বন্ধুরা, দুপুরবেলা দুটো নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বত্রিশ ডিগ্রির কাছাকাছি এখানটা তাপমাত্রা রয়েছে। বর্ধমানের ক্ষেত্রে একত্রিশ ডিগ্রি, নদিয়ার ক্ষেত্রে একত্রিশ ডিগ্রি, তবে কলকাতার ক্ষেত্রে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো এই যে বসন্তকাল, বসন্তকালটা কিন্তু বন্ধুরা খুবই ভালো এবং এই বসন্তকালের সময় কিন্তু বন্ধুরা আমরা মনোরমদায়ক আবহাওয়া পাই। তো বসন্তকালের আমেজটা কিন্তু আপনাদেরকে সকলকে কিন্তু উপভোগ করাটা উচিত, কারণ সামনে যখন গরমকাল আসবে তখন কিন্তু ভয়ঙ্কর গরম পড়ার সম্ভাবনা রয়েছে। খুলনার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন যে বত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। বরিশালের ক্ষেত্রে একত্রিশ ডিগ্রি, কুমিল্লার ক্ষেত্রে একত্রিশ ডিগ্রি, ঢাকার ক্ষেত্রে তেত্রিশ ডিগ্রি, ময়মনসিংহের ক্ষেত্রে তিরিশ ডিগ্রি এবং সিলেটের ক্ষেত্রে একত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো মোটামুটিভাবে আপনারা বুঝতে পারছেন যে গরমটা কিন্তু কিছুটা বেড়ে গিয়েছে। কলকাতার ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন যে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণে চলে আসলাম। বৃষ্টিপাতের পরিমাণে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে মোটামুটিভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটা একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে। তার সাথে সাথে এখানটাও আমরা দেখতে পাচ্ছি যে সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি রয়েছে। অন্যদিকে আমরা এখানটাও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাত নেই। তবে মূল যে ব্যাপারটা রয়েছে, মেঘমেলা মেঘ ভাবটি কি থাকবে, অর্থাৎ কালকের দিনকার ক্ষেত্রে কি একটুখানি মেঘলা মেঘলা ভাব থাকবে? তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে সকালবেলার দিকটা একটু আধটু মেঘলা মেঘলা ভাব থাকতেও পারে। সকালবেলার দিকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে প্রায় কিন্তু অল্প অল্প মেঘলা মেঘলা ভাব রয়েছে, কিন্তু তারপরে বেলা বাড়ার সাথে সাথে এই মেঘলা মেঘলা ভাবটাও কিন্তু আস্তে আস্তে কাটতে আরম্ভ করে দেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, মেঘলা মেঘলা ভাবটা কিন্তু আস্তে আস্তে কাটতে আরম্ভ করে দিয়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই, একদমই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না এবং সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশই রয়েছে। আজকের দিনকে যদি আপনারা কথা বলেন, আজকের দিনকে ক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ রয়েছে, বিন্দুমাত্র বৃষ্টিপাতের দেখা কিন্তু মেলেনি, একটুও কিন্তু বৃষ্টিপাতের দেখা মিলছে না। তো পরিস্থিতি কিন্তু এরকমই হয়ে রয়েছে। তো মোটামুটিভাবে কিন্তু আমরা এইটুকুই আপডেট দিতে পারছি যে আগামী কয়েকটা দিনের মধ্যে একটা ঝড় আসতে চলেছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী সময়ে যদি আচমকা অন্য কোনো রকম আপডেট চলে আসে তো সেই আপডেটটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। তবে আমরা আরও একটা দিক দেখে নেবো, বায়ুর দিক এবং গতি মোডে এসে যে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে কি কোনো কোথাও রয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ঘূর্ণাবর্ত তেমন কিছু বড়সড় ঘূর্ণাবর্ত নেই। দেখতে পাচ্ছেন আপনারা যে বঙ্গোপসাগরটাও কিন্তু শান্তই হয়ে রয়েছে, কোনো রকম ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড়ের থাকার সম্ভাবনা এই মুহূর্তে দাঁড়িয়ে নেই। এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে শ্রীলঙ্কার সাইডগুলোর ক্ষেত্রেও কিন্তু অল্প অল্প ঝড়ের সম্ভাবনা রয়েছে, দক্ষিণ ভারতের ক্ষেত্রেও কিন্তু ঝড়ের সম্ভাবনা থাকবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি একটুখানি বৃষ্টিপাতের পরিমাণ মোডেও যাই তাহলে আপনারা একটা জিনিস দেখতে পাবেন যে এই জম্মু কাশ্মীর, গিলগিট, লাদাখ, বালুচিস্তান এই যে এলাকাটা রয়েছে এখানটায় কিন্তু একটা মোটামুটিভাবে কিন্তু একখানা যে পশ্চিমী ঝঞ্ঝা, সে পশ্চিমী ঝঞ্ঝা পাকিস্তান থেকে আমাদের ভারতবর্ষের দিকে ঢোকার ফলে এখানটায় কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাবটা অনেকটা কমে গেছে এবং বৃষ্টিপাতের যে সম্ভাবনাটা, সে বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তানের ক্ষেত্রে রয়েছে। তো ওভারঅল আপনি বুঝতে পারলেন যে আবহাওয়া কী রকম থাকতে চলেছে, পরিস্থিতি আগামী কয়েকটা দিনে কী রকম আবহাওয়া হতে চলেছে। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।